আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলা স্কয়ার ফ্যাশন হাউস থেকে। আর আজকে কিন্তু সম্পূর্ণ পাতলা কটন কাপড়ের টু পিসের কাপ্তানগুলো আপনাদেরকে দেখাবো, যেগুলো আপনারা পরে খুব কমফোর্ট পাবেন, খুবই সফট কাপড়ের মধ্যে থাকবে, কটনের মধ্যে। সো ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে square fashion house, shop number হচ্ছে four by nineteen, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আপনারা দেখতেই পারছেন আমি খুব চমৎকার একটা কাপ্তান আপনাদেরকে দেখাচ্ছি। এটা স্কোয়ারের মধ্যে আপনারা দেখতেই পারছেন, চারিপাশ কিন্তু সমান স্কোয়ারের মধ্যে পাচ্ছেন। কিন্তু এখানে দেখেন কোমরের এখানে কিন্তু একটা ফিতে দেওয়া আছে, এটা কিন্তু টান দিলে কিন্তু কোমরটা কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে, মানে কোমরের মাপে আপনারা পড়তে পারবেন। এটা যতই টানবেন ততই কিন্তু কোমরটা চেপে আসবে দুই পাশ থেকে, হ্যাঁ। আর এটা হচ্ছে বুকের উপর কাজটা। আর এই যে হাতাটা দেখেন, এই যে এই পাশে হাতাটা, হ্যাঁ, এটা স্কোয়ার স্টাইলের আর কি। আর এটার সাথে কি আছে আপু একটু দেখি।
দোপাট্টা আছে।
এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, আর ওড়নাটাও বড় পাবেন। এই যে দেখেন ওড়নাটা অনেক বড় আছে, খুব সুন্দর একটা বড় সাইজের ওড়না পেয়ে যাবেন এটার সাথে। আর এই টাইপের কাপ্তানগুলোই আজকে আপনাদেরকে দেখাবো, যার যেটা আপনাদের ভালো লাগবে ডিজাইন বা কালার আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা কাপ্তান, প্রত্যেকটার সাথে আপনারা ঠিক এইরকম বড় সাইজের ওড়নাগুলো পেয়ে যাবেন। আমি প্রথমে যে ওড়নাগুলো দেখালাম এরকম বড় থাকবে। আচ্ছা, আরেকটা ওড়না একটু খুলে দেখে আপুদের, একটু খুলেন।
এটাও দেখাবো।
হ্যাঁ, আমি আপনাদেরকে একটু বোঝানোর সুবিধার্থে ওড়নাগুলো একটু খুলে দেখাচ্ছি আপনাদের জন্য। এই যে দেখেন ওড়নাগুলো আপনারা কত বড় পাবেন, আমি এর জন্য খুলে দেখালাম আপনাদেরকে, একদম বড় পুরোপুরি খুলে দেখালাম।
তাই
প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে ওড়না থাকবে। হ্যাঁ, এখন কাপ্তানগুলো দেখিয়ে দিব, বিভিন্ন স্টাইলের থাকবে, বিভিন্ন কালারে, যার যেটা ভালো লাগবে আপনারা নিতে পারবেন। আচ্ছা, এই কাপ্তানগুলো আপনারা কত করে দিচ্ছেন বোন? এগুলো প্রাইস কত করে পড়বে আপু?
আপু, হুম কাপ্তানগুলো হচ্ছে হলো আটশো পঞ্চাশ টাকা করে।
কাপ্তানগুলো কাপ্তানগুলো
এটার অফার আছে।
কাপ্তানগুলোর প্রাইস পড়বে আটশো পঞ্চাশ করে। আমি আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। কাপ্তানগুলোর প্রাইস পড়বে আটশো পঞ্চাশ করে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আপনাদের আজকে যে কটা কাপ্তান দেখাবেন সবগুলো কি একই প্রাইসে থাকবে? এই যেখানে আরও দেখতে পাচ্ছি সব একই প্রাইসে না?
হ্যাঁ, হ্যাঁ, সব একই প্রাইসে। হ্যাঁ
আর প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে বড় সাইজের, প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে ওড়না পাবেন বড় সাইজের। আর কাপ্তানগুলো থাকবে ফুললি কটন কাপড়ে, হান্ড্রেড পার্সেন্ট পাতলা কটন কাপড়ে আপনারা পেয়ে যাবেন, খুবই চমৎকার। আর মাঝখানে কিন্তু একটা ফিতে দেওয়া আছে, ফিতের মাধ্যমে আপনার কোমরটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে। ওকে, এগুলো প্রাইস পড়বে আটশো পঞ্চাশ করে না? এগুলো এখন আপনারা ইস্টার্ন মল্লিকা মার্কেটে আসলে আপনারা সরাসরি পাঁচতলায় চলে আসবেন, পাঁচতলায় স্কোয়ার ফ্যাশন হাউসে। এখানে আসলে আপনারা এই কাপ্তানগুলো আটশো পঞ্চাশ টাকায় ওড়না সহকারে নিতে পারবেন। হ্যাঁ, কটন কাপড়ের। আমি ওই ধরনের কাপ্তানগুলো আপনাদেরকে দেখাচ্ছি, সম্পূর্ণ সুতি কাপড়ের। হ্যাঁ, এই যে দেখেন এই আরেকটা, যার যেটা ভাল লাগবে আপনারা স্ক্রিনশটটা নিয়ে আসবেন সাথে। প্রত্যেকটার সাথে একটা করে লং আপনারা একটা ওড়না পেয়ে যাবেন। আর যারা আসতে পারবে না তারা স্ক্রিনশটটা নিয়ে আপনারা অর্ডার করতে পারেন, ইমো বা হোয়াটসঅ্যাপে অর্ডার করলে আপনারা এই কাপ্তানগুলো পেয়ে যাবেন আপনাদের ঠিকানা অনুযায়ী। এগুলো প্রাইস পড়বে আটশো পঞ্চাশ করে। আমি এক এক করে কাপ্তানগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এগুলো হচ্ছে গরমের প্রচণ্ড আরাম আর কি বলতে গেলে, খুবই পাতলা কাপড়ে, আমি নিজেও ধরে দেখেছি কাপড়গুলো খুবই কমফোর্টেবল এবং ভালো মানের, একেবারে পাতলা কাপড়ের মধ্যে পাচ্ছেন। ওড়নাগুলো বিশাল চওড়া ঘেরের পাবেন, প্রাইস পড়বে আটশো পঞ্চাশ করে। এগুলো আপনারা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলায় স্কোয়ার ফ্যাশন হাউস থেকে নিতে পারবেন আসলে সরাসরি আটশো পঞ্চাশ করে। সাথে একটা করে ওড়না থাকবে কাপ্তানের সাথে। আর বিশেষ করে যারা আসতে পারবে না তারা অনলাইন অর্ডার করে নিতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা, এগুলোর প্রাইস পড়বে আটশো পঞ্চাশ করে, প্রত্যেকটার সাথে বড় সাইজের ওড়না থাকবে। যারা কাপ্তান নিতে চাচ্ছেন কটন কাপড়ে, আপনারা এখানে দেখে ভিডিওর মাধ্যমে আপনারা অর্ডার করতে পারেন। এই যে দেখেন কাপ্তানগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, বিভিন্ন কালারে বিভিন্ন প্রিন্টই আছে। যার যে কালার বা প্রিন্টটা ভালো লাগবে আপনার সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নেবেন অর্ডারের জন্য। প্রত্যেকটার সাথে একটা করে বিশাল চওড়া ঘেরের ওড়না থাকবে। ভিডিওর শুরুতে কিন্তু ওড়নাগুলো দেখাই দিছি আমি, আপনারা আসলে আবার দেখে নেবেন আপনাদের কাছ থেকে ওড়নাগুলো একই রকম থাকে কিনা। হ্যাঁ, বড় সাইজের আমি কিন্তু দেখাই দিছি আপনাদের, ওড়নাগুলো প্রত্যেকটাই বড় সাইজের পেয়ে যাবেন। আপনারা আসলেও সেম টু সেমই পেয়ে যাবেন। ওনাদের প্রোডাক্ট ভিডিওতে যা দেখায় বাস্তবে একই রকম থাকে। এই যে দেখেন এটার সাথে একটা ওড়না থাকবে, এগুলো প্রাইস পড়বে আটশো পঞ্চাশ করে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা যারা সরাসরি দোকানটায় ভিজিট করতে চান, দোকানের নাম হচ্ছে square fashion house, shop number হচ্ছে four by nineteen, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় আসার পর আপনারা সরাসরি ড্রেসগুলো পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।